বাঘা প্লেয়াররা সব নিলামে থাকলো অবিকৃত, কিন্তু তিরিশ লাখের কার্তিক শর্মা পেয়ে গেল চোদ্দ কোটি বিশ লাখ রুপি। এটা কি হলো অবাক কাণ্ড! কলকাতা এবং চেন্নাই দুইজন মিলে যে দর কষাকষি শুরু করলো এবং শেষ দিকে যুক্ত হলো সানরাইজ। আইপিএলে এবারের মিনি নিলামে হয়ে গেল হুলস্থুল কাণ্ড কারখানা, কিন্তু তিরিশ লাখের কার্তিক শর্মা পেয়ে গেল চোদ্দ কোটি বিশ লাখ রুপি এবং শেষ পর্যন্ত সেটা সিএসকে জিতে নিল কার্তিক শর্মাকে। কার্তিক শর্মা কে? এই কার্তিক শর্মা হচ্ছে রাজস্থানের হয়ে খেলেন এবং অনূর্ধ্ব উনিশ খেলেছেন এই কার্তিক শর্মা এবং এখন তিনি রাজস্থানের হয়ে খেলেন। এই কার্তিক শর্মা শর্মা ডানহাতি ব্যাটসম্যান এবং তিনি বেশ কয়েকটা তার দারুণ দারুণ ইনিংস রয়েছে এবং তিনি তার আইডল হচ্ছে বিরাট কোহলি এবং তিনি অভিমন্যু অ্যাওয়ার্ডিং the cricket of রাজস্থানের হয়ে best emerging cricketer men's player হয়েছেন এবং তার স্ট্রাইক রেটও দারুণ। তিনি চব্বিশ পঁচিশ মৌসুমে সর্বোচ্চ ছাব্বিশটা ছক্কা হাঁকিয়েছেন, যেখানে অভিষেক শর্মা হাঁকিয়েছিলেন তেইশটি, সেখানে তিনি ছাব্বিশটি ছক্কা হাঁকিয়ে সবার নজরে আসেন। এবং আইপিএলে থেকে তো দেখাই গেল এই কার্তিক শর্মাকে যেভাবে করে প্রথমে সিএসকে এবং কলকাতা যেভাবে করে লড়াই চালিয়ে যাচ্ছিল, একটা দেখার মতো ছিল এবং শেষ পর্যায়ে মনে হচ্ছিল যেন শেষ পর্যন্ত বারো কোটি আশি লক্ষ টাকায় মনে হচ্ছিল যেন সিএসকে পেয়ে গেল, কলকাতা ছেড়ে দিয়েছে বিট। তখন হঠাৎ করে সানরাইজের আগমন, সানরাইজ আবারও বিট শুরু করলো এবং শেষ পর্যন্ত যে চোদ্দ কোটি বিশ লাখ রুপিতে কিনে নিল এই কার্তিক শর্মাকে। এছাড়া আরও যারা যারা দল পেয়েছে তাদের নিউজ পরবর্তীতে আসতেছে।